পুজোর বাকি আর মাত্র কিছুদিন, তার আগেই Incoda TV jago maa durga 2025-এর pujo porikroma রাউন্ড 1 নিয়ে আমি শ্রেষ্ঠা এই মুহূর্তে চলে এসেছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের কাছে চারু এভিনিউ নবপল্লী সংঘতে। দেখে নেব তাদের প্রস্তুতি কতটা এগোলো।
দেখুন, এই থিমের পুজো বলতে থিমের পুজো ষষ্ঠা হচ্ছে আমরাই। আমাদের প্রথম থিম পুজো হয় 1989-এ, সে বছরই প্রথমবার আমরা এশিয়ান পেন্টস পাই। তারপরে 94 এশিয়ান পেন্টস পাই। পরপর 7 বছর আমরা শর্ট লিস্ট ছিলাম এশিয়ান পেন্টসের। আর 96 সালে মহাশ্বেতা দেবী থিম করেছিলেন মাটির জলের সন্ধানে মাটির কাছে মানুষ, এবং সবর এখানে দাঁড়িয়ে থেকেই কাজ করেছিলেন। সেই পুজো আজকে প্রায় 99 বছরে পড়লো, পরের বছর 100।
বিশেষত্ব বলতে এটা মাটিরই এর ওপরেই কাজটা হবে। মানে এখন তো সব যেখানে যেখানে করছে কাঠ বা থার্মোকল, এইগুলো আমাদের না, ফাইবার আর মাটির ওপরই টোটাল কাজের এটা
থার্মোকল ইউজ করছে।
এবং আমাদের বিশেষত হচ্ছে স্বল্প বাজেটে ভালো পুজো।
থাকছে।
আমাদের প্রত্যাশা তো অনেকটাই, আশা করি ভালোই হবে এবং আমাদের সকলের প্রচেষ্টা, শিল্পীর প্রচেষ্টা, সবাই সম্মিলিতভাবে এটা ভালোই হবে।
না, আশা করি ভালোই হবে। নতুনত্ব ছোঁয়া আছে তো একটা।
আমাদের ভাবনা হচ্ছে গ্রাস। গ্রাস বলতে কুমোর সমাজ যে অবিলুপ্তি ঘটছে এভাবে, আমাদের নিজেদের বাড়ির পাশে যে কুমোর সমাজ একটা ছিল, একটা গোষ্ঠী, তারা দীর্ঘদিন কাজ না পেয়ে পেয়ে যে তাদের কাজের পরিণতি মানে বিলুপ্তি হয়ে যাচ্ছে, সেটাকেই আমি ফুটিয়ে তুলতে চাইছি। তার মধ্যে হচ্ছে গ্রাম বাংলায় একটা দেবতা ছিল, যেটা হচ্ছে দক্ষিণদার, মানে দক্ষিণ রায় বলে সবাই চেনেন। উনি হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার আর কি, যখন কৃষিকাজ হতো, নতুন ধান ওঠার সময় তাকে পুজো করা হতো, সেই পুজোটাও আস্তে আস্তে বন্ধ হয়ে গিয়েছে। আর কুমোরদের তৈরি সৃষ্টি সেই দেবতাকে আমি এই থিমের কাজের মধ্যে রেখেছি।